আমাদের বাড়ির নিয়মে রয়েছে পৌষ সংক্রান্তির দিন কাক ভোরে উঠে বসুমাতাকে পিঠে পুজো দিয়ে তারপর থেকেই পিঠে উৎসব চালু করা হয়। এবং এই পুজো দেখেই চলে গেলাম টাটকা পাটালি এবং নলিন গুড় কিনতে। আমরা সকলেই পিঠে খাই, তবে পিঠের ইতিহাস কি জানি? পিঠে শব্দটি এসেছে সংস্কৃত পিষ্টক শব্দ থেকে। আবার পিষ্টক এসেছে পিস ক্রিয়ামূলে তৈরি হওয়া শব্দ পিষ্ট থেকে। হরিচরণ বন্দ্যোপাধ্যায় বঙ্গীয় শব্দকোষ বইয়ে লিখেছিলেন, পিঠে হলো চালের গুঁড়ো, গুড়, নারকেল ইত্যাদি মিশ্রণে তৈরি হওয়া মিষ্টান্ন বিশেষ। আনুমানিক পাঁচশো বছর আগের সময়কালে বাঙালির খাদ্য সংস্কৃতিতে পিঠের জনপ্রিয়তার কথা উল্লেখ করা হয় এবং এই জনপ্রিয়তা বজায় রেখেছে বাঙালি নারীরা। তবে বর্তমান সময়ে অনেক মিষ্টির দোকানে এই পিঠে তৈরি হওয়ার জন্য অনেকের বাড়িতেই পিঠে তৈরি হওয়া বন্ধ হয়ে গেছে। তবে আমরা কিন্তু জমিয়ে পিঠে বানিয়ে পিঠে উৎসব করেছি। তোমরা কে কে করেছো অবশ্যই জানিও।